আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সাতাশতম রমজান, আসলে আমরা ব্যায়াম, আমরা এই যে রমজান মাস চলে আসে, আমরা ব্যায়াম আসলে করতে চাই না, কিন্তু আপনি যদি রোজা রেখেও যদি আপনি ব্যায়াম করেন তাহলে আপনার কী কী উন্নয়ন ঘটে এই বিষয়টা আমরা কথা বলবো। প্রথম যে আপনার ঘটে সেটা পাচন প্রক্রিয়া উন্নত হয়, আপনার হজম প্রক্রিয়া অনেক কিন্তু আপনার ত্বরান্বিত হয়, অনেক কিন্তু ভালো হয়। দুই নম্বর, আপনার পেটের ব্যথা এবং গ্যাস এগুলি কমায়। হ্যাঁ, তিন নম্বর স্টেজ, আপনার মানসিকভাবে আপনার যে অতিরিক্ত দুশ্চিন্তা, মানসিক চাপ, এই আপনার ব্যায়ামের কারণে আপনার কিন্তু আপনার মানসিক চাপ কিন্তু রিল্যাক্স করবে, অনেক কিন্তু ভালো রাখবে। এরপরে হচ্ছে চার নম্বর, শক্তি ও আপনার শিথিলতা আপনার কিন্তু কমাবে, অর্থাৎ আপনার প্রচুর পরিমাণ শক্তি, এনার্জি আপনার ভিতর তৈরি হবে, সে কারণে আপনার হজমটা অনেক কিন্তু আপনার এটা বৃদ্ধি হবে। পাঁচ নম্বর হচ্ছে আপনার পরিপাকতন্ত্রে আপনার কার্যকারিতা এটা কিন্তু আপনার বাড়িয়ে দিবে। সে কারণে আমরা ব্যায়ামটা আমরা ঠিকমতো আমরা রমজান মাসে করব, তাহলে আমরা কিন্তু অনেক বেনিফিট পাবো ইনশাল্লাহ। তো সো এই ব্যায়ামগুলো আমরা করতে অবশ্যই আমরা ভুলবো না, আমরা করব, তাহলে আমরা দেখবেন যে অনেক ভালো থাকবেন ইনশাল্লাহ।